শুধু দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি সচিবালয় এলাকাটা, পুরানা পল্টন মোড় এলাকা, প্রেস ক্লাব এলাকা এবং গুলিস্তান এলাকাটা এখন সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে, পরিবেশ অনেকটা শান্ত করেছে। কিন্তু এর আগেও আমরা দেখতেছিলাম মুহুর্মুহুরভাবে আনসাররা স্লোগান দিচ্ছিল এবং আনসাররা বিভিন্ন রকমভাবে তারা বিভিন্ন দিক দিয়ে পালায় যাওয়ার চেষ্টা করছিল এবং সাধারণ ছাত্র জনতা তাদের গণপিটুনি দিয়েছে এবং গণপিটুনি দেওয়ার পরে তারা বিভিন্ন দিক দিয়ে ছত্রভঙ্গে পালিয়ে যায় এবং পরবর্তীতে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য সেনাবাহিনী এসেছে এবং সেনাবাহিনী পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে এবং সেনাবাহিনী এখানে নিয়ন্ত্রণ করছে। আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকাটি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পল্টন মোড় এলাকাটি এখন পুরা পুরাটা নিয়ন্ত্রণে এবং সচিবালয়, বাংলাদেশ সচিবালয় এলাকাটি পুরাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে অনেকটাই এখন পরিবেশ শান্ত হয়ে এসেছে এবং পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। যেহেতু সেনা নেমেছে, সেনা নিয়ন্ত্রণে নিয়েছে এবং পরিবেশটা অনেকটা স্বাভাবিক হয়েছে। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি।